হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBPBU অর্থাৎ কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে একটা অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিন্তু আমি আলোচনা করব তোমাদের সঙ্গে। সেই বিষয়টা কি? আজকে বর্ণ ব্যবস্থা বলতে কি বোঝো, অর্থাৎ তোমাদের যারা মেজর হিস্ট্রি নিয়েছো সেকেন্ড সেমিস্টারে তাদের জন্য কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ যে কলেজগুলো রয়েছে সেখান থেকে যারা হিস্ট্রি অনার্স নিয়ে পড়ছো তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, মাত্র 99 রুপিসের বিনিময়ে তোমরা যদি কোর্সটা আমাদের কাছ থেকে পেতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বারে এবং 7076398606 নাম্বারে, ঠিক আছে? তো চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। দেখো, বর্ণ ব্যবস্থার কথা যদি বলতে চাই তাহলে এই বর্ণ ব্যবস্থা কি? দেখো, আর্যরা যখন ভারতবর্ষে এলো তখন কিন্তু তারা ভারতের সপ্ত সিন্ধু অঞ্চল বা সপ্ত সিন্ধাব অঞ্চলে বসতি স্থাপন করেছিল, ঠিক আছে? এবং তখন আমরা যদি দেখি যে আর্যদের মধ্যে যে ভাগটা ছিল বা ক্লাসিফিকেশনটা ছিল সেটা কিন্তু কিসের বলতো? গায়ের রঙের ভিত্তিতে। অর্থাৎ কেমন ব্যাপারটা, আমি কালো ও ফর্সা, সুতরাং আমরা দুজন পৃথক বা আলাদা। তাহলে এই গায়ের রঙের ভিত্তিতে কিন্তু দেখা গেল এই আর্যরা অর্থাৎ কৃষ্ণকায় আর্য এবং শ্বেতকায় আর্য, এরা কিন্তু দুটো ভাগে ভাগ হয়ে গেল। কিন্তু আরও পরবর্তীকালে পেশার ওপর ভিত্তি করে ঋগ্বৈদিক ব্রাহ্মণ সমাজ দেখা গেল চারটা বেসিক ভাগে পেশার ভিত্তিতে কিন্তু ভাগ হয়ে গেল। এই চারটা ভাগ হলো ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। তাহলে সোসাইটিতে এদের আলাদা আলাদা কাজ ছিল এবং যেমন মনে করো ব্রাহ্মণদের অবস্থান ছিল সোসাইটিতে সবার ওপরে, তারপরে ক্ষত্রিয়দের, তারপরে বৈশ্যদের এবং সব শেষে শূদ্রদের কিন্তু অবস্থান ছিল। তাহলে সবার প্রথমে আমি যেটা বলবো, ব্রাহ্মণদের কাজ কি ছিল? ব্রাহ্মণদের কাজ এখনও সোসাইটিতে ব্রাহ্মণরা যেমন পুজো অর্চনা করে, ঠিক ঋগ্বৈদিক যুগে ব্রাহ্মণরা কিন্তু কি করতো? পূজা অর্চনা করতো এবং বিদ্যা চর্চার কাজ করত। ক্ষত্রিয়রা কি করত? ক্ষত্রিয়রা দেশ শাসন করত এবং দেশ রক্ষা করত। বৈশ্যদের কাজ ছিল কি করা? ব্যবসা বাণিজ্য করা। এবং শূদ্রদের কাজ ছিল মানুষের সেবা শুশ্রূষা করা। এইবার চলে আসবো আমরা বইয়ের ভাষায়, নোটসের ভাষায় কি বলেছে দেখে নিই। বলছে ভারতে বর্ণ বৈষম্যের দেখো বলছে ভারতে বর্ণ বৈষম্যের সূচনা হয়েছিল ঋগ্বৈদিক যুগের পূর্বে আর্য ইতিহাসের ইন্দো ইরানীয় পর্বে কিন্তু হয়েছিল। অধ্যাপক সুনীল চট্টোপাধ্যায় বলেছেন আর্যরা আজ থেকে 3500 বছর আগে কিন্তু ভারতবর্ষের সপ্তসিন্ধু অঞ্চলে বসতির বিস্তার ঘটায়। তখন গৌরবর্ণের আর্যরা কৃষ্ণবর্ণের আর্যদের থেকে নিজেদের পৃথক রাখার প্রয়োজনীয়তা কিন্তু অনুভব করে। পরবর্তীতে বৈদিক সমাজে পেশাগত ভিত্তিতে চারটি বর্ণের কিন্তু উদ্ভব হয়। এই চারটি বর্ণের মধ্যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্রের কথা কিন্তু আমরা জানতে পারি।
ঋগ্বেদের দশম মণ্ডলের পুরুষ সূক্তের একটি শ্লোকে বলা হয়েছে যে এখানে ব্রহ্মার হবে, হ্যাঁ, ব্রহ্মার মুখমণ্ডল থেকে ব্রাহ্মণের উৎপত্তি। ব্রহ্মার মুখমণ্ডল বলতে ফেস, ব্রহ্মার ফেস থেকে মুখমণ্ডল থেকে ব্রাহ্মণের উৎপত্তি হয়েছে। বাহুদয়, অর্থাৎ বাহুদয় বলতে হাত দুটো, এই হাত দুটো থেকে উৎপত্তি হয়েছে কার? ক্ষত্রিয়ের উৎপত্তি হয়েছে। দেন উরুদেশ, উরুদেশ বলতে গেলে পিঠ বা পেট, সেখান থেকে বৈশ্য। এবং চরণ যুগল, চরণ যুগল বলতে গেলে এখানে বলছে পদ বা পা, এখান থেকে শূদ্রের উৎপত্তি হয়েছে। অর্থাৎ ঋগ্বৈদিক যে ব্রাহ্মণ্য বা আর্য সমাজে সেখানে মানুষের যে অবস্থান, পেশাগত অবস্থান, সেটা বোঝাতে কিন্তু এই কথাটা ব্যবহার করা হয়েছে। আর্য সমাজে ব্রাহ্মণদের স্থান ছিল সবার ওপরে এবং এদের কাজ ছিল পূজা অর্চনা করা এবং বিদ্যা চর্চা করা। ক্ষত্রিয়দের কাজ ছিল দেশ শাসন ও দেশ রক্ষা করা। বৈশ্যদের কাজ ছিল ব্যবসা বাণিজ্য করা, কৃষিকাজ করা ও পশুপালন করা এবং সর্বশেষ বর্ণ শূদ্রদের কাজ ছিল ওপরের তিন বর্ণের সেবা করা। তো আশা করি আজকের এই ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো। তো স্টুডেন্টস, তোমরা যদি আমাদের কাছে অ্যাডমিশন নিতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার যেটা রয়েছে 62959 16282 এবং 70763 98606 নম্বরে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.